গুড মর্নিং বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবার নতুন বছরটা ভালো কাটুক, সুস্থভাবে কাটুক, ভালোভাবে কাটুক, এই কামনাই করি। তো আজকে আজকে ওয়েদারটা একটু মানে এসে আজকে দেখতে পাচ্ছি একটু কুয়াশা কুয়াশা পড়েছে। দেখো রাত্রে ভালো কুয়াশা ছিল, যদি এখনও সেইভাবে কুয়াশা নেই, এদিকে গাছপালাগুলো বুঝে যাচ্ছে না, কুয়াশা আছে কিন্তু অতটাও নেই যে একদম ঢেকে আছে। এটা একটু পরেই হয়তো রোদ্দুর উঠলে ফিরে যাবে। তো যাই হোক, আজকে একটু কুয়াশা পড়েছে, গতকালও একটু কুয়াশা পড়েছিল, আজকেও একটু কুয়াশা পড়েছে। আর এখন গতকাল থেকে একটু ঠান্ডা ঠান্ডা ভাবটা বোঝা যাচ্ছে যে হ্যাঁ সকালবেলা উঠে একটু ঠান্ডা। আর এখন মানে একটু হালকা মুখ থেকে ধোঁয়াগুলো বেরাচ্ছে, ঠান্ডার দিনে কথা বললে যে মুখ থেকে হালকা ধোঁয়া বেরোয়, তো সেটা বেরাচ্ছে। তো চলো, এমনিতে তো উঠলাম দেরি করে, সারা রাত্রি ব্যথার জন্য ঘুমাতে পারিনি। তারপরে হচ্ছে যে এদিক ওদিক করতে করতে যাই হোক উঠলাম। তো চলো এখন হচ্ছে চাটা খেয়ে আসলাম, নিচের থেকে গিয়ে চা করলাম, মুখ দিলাম, চা করলাম, চা খেয়ে আসলাম। এখন হচ্ছে যে তোমাদের দাদা মুরগির খাবার দেবে, তাই আসলাম ওপরে একটু, এরপরে যাবো চান করতে। আর এখন বাজে হচ্ছে 7:30। তো চলো চান টান করি, তারপর দেখা যাক কী রান্নাবান্না হয়। তো দেখো স্নান টান করে চলে আসলাম একদম রান্নাঘরে। আর ছেলের জন্য এখন হচ্ছে একটু টিফিন বানাবো। ছেলে কী খাবো কী খাবো করছিলো সকালে ঘুম থেকে উঠে, তো বললাম চিড়া আছে, মুড়ি আছে, খা। খাবে না, তার ইচ্ছা হলো একটু ম্যাগি খেতে নিউ ইয়ারে সকাল সকাল। তাই সকাল সকাল ওকে এখানে একটু ম্যাগি বানিয়ে দিচ্ছি। আর ওইদিকে কিন্তু আমার শাশুড়ি ভাত বসিয়ে দিয়েছে সকাল সকাল। সকাল সকাল বলতে এখন কটা বাজে বলো তো, 8:30 মতন বাজে। তো সেই জন্য শাশুড়ি ভাত বসিয়ে দিয়েছিল আমি নামার আগেই। আর এদিকে ছেলের জন্য একটা ম্যাগি করে দিই। তো চলো, তো যেহেতু নিয়ে আরও ম্যাগি খেতে ইচ্ছা হলো, তাই ভাবলাম একটু ডিম পেঁয়াজ টিয়াজ দিয়ে একটু সুন্দর করে করে দিই আমার বাবাটাকে। রোজ দিনে তো ওই ম্যাগির ঝোল করে দেওয়া হয়, ওইটাই খায়। তাহলে আজকে একটু ডিম পেঁয়াজ দিয়ে সুন্দর করে বাবাটাকে ম্যাগি বানিয়ে দিই। তো চলো বাবাটাকে ম্যাগি বানিয়ে দিই। আর এরপরে করলাম, তার মধ্যে আমার হয়ে গেছে চা। চা কিন্তু আমি ছেঁকে রেখে দিয়েছি। ম্যাগিটা যেহেতু বানাচ্ছি আমি চাটা খেতে পারছি না, চাটা আমার ঠান্ডা হয়ে যাচ্ছে। আর আজকে পড়েছে প্রচণ্ড ঠান্ডা, কিন্তু বেশ ঠান্ডা পড়েছে একদম। সকালে ঘুম থেকে উঠে কুয়াশায় ঢাকা পুরো, এই কদিন ঠান্ডা পড়ছিল না। তো যাই হোক, এই যে ম্যাগি হয়ে গেছে, সোনাকে দিয়ে এরপরে খাবো আমি চা। আর তারপরেই যাবো রান্নাঘরে বাকি কাজকর্ম করতে। তো চাটা খাওয়ার পরে চলে আসলাম ডাইরেক্ট আবার রান্নাঘরে দুপুরে রান্নাবান্না জোগাড় করতে। তো এখানে কড়াইতে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ছোটো ছোটো করে পেঁয়াজ কুচিয়ে দিলাম, আর একটা ছোটো ছোটো করে বেগুন কেটে দিয়েছি। একটা বেগুন দিইনি, হাফ বেগুন দিয়েছি। আর এটা হচ্ছে বথুয়া শাক। তো বথুয়া শাকটা একজন খেতে দিয়েছিল, আমাদের বাগানেরও না আর কিনেও আনিনি, তো খেতে দিয়েছিল। তো ভাবলাম একটু পেঁয়াজ আর বেগুন দিয়েই বথুয়া শাকটা ভাজা করি, তাহলে ভালো লাগে। আর এইদিকে দেখো আমি দুটো টমেটো, একটা রসুন, দুটো কাঁচা লঙ্কা কুড়াতে দিয়ে দিয়েছি।
তো এটা পুড়া দিলাম হচ্ছে সকালে একটু ভাত খাওয়ার জন্য, যেহেতু সকালে ভাত খেতে হচ্ছে এখন আমাকে, তাই ভাবলাম একটু টমেটো পোড়া দিই। আর কি হাবি জাবি বেশি কিছু খেতে ভালো লাগে না, তো এই ভর্তা টর্তা দিয়েই সকালে কিন্তু গরম ভাত বেশ ভালো লাগে। তো ওর জন্যই আর কি একটা রসুন দুটো টমেটো পুড়িয়ে নিলাম, নিয়ে এগুলোকে ভালো করে ছাড়িয়ে নেবো। দেখো টমেটোগুলো এখন না অতটাও নরম না, শক্ত শক্ত হয়ে থাকে, যতই পুরোই করো ভেতরে একটা শক্ত শক্ত ভাব থেকেই যায়। তো রসুনগুলো কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখো একদম সেদ্ধ হয়ে গেছে। আর টমেটোটা একটু শক্ত শক্ত থেকে আছেই, খোসা ছাড়ালাম সেটা তো বুঝে গেল, টমেটোটা একটু শক্ত শক্ত আছে। আর রসুনটা কিন্তু আবার সুন্দর, দেখো এত বড় বড় রসুন কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো যাই হোক চলো এগুলোকে একটু এখন একটু লবণ তেল দিয়ে সুন্দর করে মেখে নেবো। ও আর অর্ধেকটা বেগুন আমি ওই যে শাকের মধ্যে দিয়েছিলাম, আর অর্ধেকটা বেগুন ছিল, তা ভেবেছিলাম কী করবো, অর্ধেকটা বেগুন পড়ে থাকবে থাক ভেজে নিই। তো কেটে 3-4 পিস ছোটো ছোটো করে কেটে ভাজা করেছিলাম। তো সে বেগুন ভাজাটাও কিন্তু এর মধ্যে দিয়ে একবার এই ভর্তার সঙ্গে দিয়ে মেখে নেবো। আর তোমরা ভাবছিলে কেমন, এটা খেতে কিন্তু বেশ ভালো লাগছিলো জানো। তো যাই হোক ওইদিকে ভর্তা টর্তা মেখে রেখে আমি এদিকে পেঁয়াজ কলি আলু ভাজা বসিয়ে দিলাম। আজকে যেহেতু নিউ ইয়ার, তো তোমাদের দাদাকে বললাম একটু মাংস নিয়ে আসো, ছেলেটা আছে একটু মাংস হবে, ভাবছিলাম ঘরের একটা মুরগি ধরে কাটাবো, মানে কাটিয়ে আনতে বলবো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি, তাই একটু মাংস কিনে আনতে বললাম। মাংস নিয়ে এসে তোমাদের দাদা ওইদিকে মাংসটা পরিষ্কার করে ধুচ্ছে, আমার শাশুড়ি পেঁয়াজ রসুন সব ছুলে দিল, শুধু আলুটা কাটতে ভুলে গেছিলো, তাই আমি একটু আলুটা এখানে ছুলে ধুয়ে নিই, কেটে নেবো। আর সবার নিউ ইয়ারটা কেমন কাটছে জানিও, প্রথম বছরের প্রথম দিনটা কেমন কাটছে। আমাদের প্রথম বছর প্রথম দিন ঘরে বসেই কাটছে। ছেলে একটু বায়না করছিলো যে আমাকে একটু ঘুরতে নিয়ে যেতে হবে, ঘুরতে নিয়ে যেতে হবে, কিন্তু কে নিয়ে যাবে? ওর কাকুর আজকে খেলা আছে, ওর কাকু চলে গেছে খেলতে, আর ওর বাবা কোথায় বা নিয়ে যাবে? ওর বাবা তো গাড়ি চালাতে পারে না, তো কাকু গাড়ি চালাতে পারে, কাকু গাড়ি করে বাবা সামনাসামনি ঘুরতে নিয়ে যেতে চাইলে ও যাবে না, ও একটু হচ্ছে গাড়ি করে ঘুরতে যাবে। তো ওর কাকু বললো আমি পরে একদিন নিয়ে যাবো, আজকে খেলা আছে অফিসে, তো আজকে যাই। তো সেই কারণে আর ঘুরতে যেতে পারিনি। আর আমাদের এইভাবেই ঘরে থেকে থেকেই কেটে যায়। আমার তো বিশেষ করে যে কোথাও ঘুরতে যাওয়া হয় না, ঘরেই কেটে যায়। আর এখন তো আরোই যেতে পারবো না। আগের দিন একটুখানি বেরিয়েছিলাম গাড়ি করে, জাস্ট একটু খাওয়ার জন্য একটু রেস্টুরেন্টে গেছিলাম। পরে গাড়িতে ঝাঁকুনি পেয়ে, মানে ওই রাস্তায় বাম টাম পেয়ে একটু ঝাঁকুনি হয়েছে, তার জন্য কি না আমি জানি না, এত পিঠের ব্যথা শুরু হয়ে গেছিলো, মানে আমি কেঁদে ফেলছিলাম, এত চোখ দিয়ে জল বেরিয়ে গেছিলো জাস্ট 10-15 মিনিটের রাস্তা গিয়ে। তো এই জন্য বললাম আমার এই আগাগোড়ায় এমনি আমি বাইরে সেরকম যাই না কোথাও, আর এখন তো আরোই বন্ধ হয়ে গেছে, সব কিছু বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, এখানে দেখো আমি পেঁয়াজ রসুনগুলো চপারে চপ করে নিয়েছি, আজকে আর বাটলাম না, পেস্ট করিনি, আজকে কিন্তু সব চপারে চপ করে নিয়েছি। এর আগে কিন্তু আমি মাংস আলুটা লাল লাল করে ভেজে নিলাম।
আর ওই তেলে একটু চিনি, একটু জিরে ফোড়ন দিয়ে এই যে মশলাপাতিগুলো দিয়ে আমি কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর যা যা রেগুলারের মশলা হয় আর কি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দিলাম, আর দুটো টমেটো কেটে দিলাম। আর লঙ্কার গুঁড়ো কিন্তু আমি দিইনি, যেহেতু কাঁচা লঙ্কাগুলো চপ করে দিয়েছি এর মধ্যে, তার জন্য আর লঙ্কার গুঁড়ো দিইনি। আর এবার দিয়ে দিলাম মাংসটা। মাংসটা দিয়ে এখন ভালো করে কষাতে হবে। আর আজকের মাংসটা দেখেই মনে হচ্ছে খুব একটা ইসে হবে না কেন, একটু ছিবড়ে ছিবড়ে হবে। মাংসটা দেখলেই বোঝা যায় যে মাংসটা ছিবড়ে হবে কি না। তার চেয়ে মাংসটা দেখেই মনে হচ্ছিলো একটু ছিবড়ে ছিবড়ে হবে। তো চলো এই মাংসটা এখন নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে বসিয়ে দিই। তারপরে হচ্ছে আর এইদিকে বসিয়ে দিলাম এই দুধ। দেখো অনেকগুলো দুধ জমা হয়েছিলো, 4-5 দিনের দুধ জমা হয়ে গেছিলো। তো ভাবলাম আজকে যেহেতু New year, বাইরে তো কোথাও যাব না, আর ছানা এখন আমাদের আবার খাচ্ছে না, তো সেই কারণে আমি হচ্ছে যে ওদিকে দুধগুলো জাল দিতে বসিয়েছি, একটু পায়েস করে নেবো। আর এখানে একটু পায়েসের চালটা একটু ঘি দিয়ে মেখে রাখছি। দেখো পায়েসের চালটা ঘি দিয়ে মেখে রাখলে কী হয় বলো তো, ওই আর কি দলা দলা হয়ে যায় না। দুধে দেওয়ার পরে অনেক সময় দেখবে চালগুলো দলা দলা হয়ে যায়, সেটা হয় না, আর খেতেও কিন্তু টেস্ট হয়। ওদিকে পায়েসের এ করতে করতে এদিকে দেখো আমার মাংসটাও মোটামুটি কষানো হয়ে এসছে। আরও কিছুক্ষণ কষাবো, এখনও হয়নি পুরো, তো আরও কিছুক্ষণ কষাবো। কষিয়ে তারপরে হচ্ছে মাংসটা জল বাবা আমার ছেলের জন্য একটু কষা তুলে রেখে তারপরে। আর নিউ ইয়ারে কার বাড়িতে কী কী রান্নাবান্না হলো, কী কী খাওয়া দাওয়া হলো সেটা, নিউ ইয়ারে কার বাড়িতে কী কী খাওয়া দাওয়া হলো, কী কী করলে নিউ ইয়ারে, সেটা সবাই আমাকে কমেন্টস করে জানিও। আমি কী কী করলাম সেটা তো বলে দিলাম, আর কী কী রান্নাবান্না হলো আমার বাড়িতে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আমার নিউ ইয়ারটা এইভাবেই কাটলো, তোমাদের নিউ ইয়ারটা কীভাবে কাটে সেটা কমেন্টস করে জানিও। দেখো মাংস কষানো হয়ে গেছে, আর ছেলের জন্য কয়েক পিস তুলে রেখে দিলাম। দিয়ে এখন হচ্ছে পরিমাণ মতন জল দিয়ে দেবো। খুব একটা ঝোল ঝোল করবো না, একটু মাখা মাখা গ্রেভি করবো তাই। আর যাতে মাংস করে সিদ্ধটা হয় মাংসটা, তো সেরকম মাপে আর কি জল দিয়ে দেবো। একটু জল দিয়ে তারপর হচ্ছে আমি এখন ঢাকা দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ মাংসটা সিদ্ধ করে নেবো। বললাম না আজকে মাংসটা খুব একটা সে ছিল না, আজকে যেহেতু New year সব মাংসের দোকানে ভিড়, ওই তার ভিড়ের মধ্যে কেটে দিয়েছে, তোমাদের দাদাও হয়তো অত খেয়াল করেনি, ওই জন্য একটু মাংসটা ছিবড়ে ছিবড়ে ভাব তো দিয়ে দিয়েছে। তো যাই হোক চলো আমার মাংসটা হয়ে গেছে। এখন একটু আমি গরম মশলা দিয়ে মাংসটাকে নামিয়ে নেব।
তো এই যে দেখতে পাচ্ছ আমার মাংসের ঝোল কিন্তু একদম রেডি। আর একটু ধনে পাতা দেবো ওপর থেকে, আমি ভুলে গেছি, যাই হোক দেওয়া হয়নি, এখন ভিডিও দেখে মনে পড়লো একটু ধনে পাতা দিলে বেশ ভালো হতো। তো এরপরে চলে আসলাম, দেখো খাওয়া দাওয়া করিনি কিন্তু এখন যেহেতু সকালে ভাত খেয়েছি, এখন হচ্ছে দেওয়ার ঘরে বিছানা চাদরটা সকালে তুলে ধুয়ে দিয়েছিলাম, এখন হচ্ছে বিছানা চাদরটা পেতে দেবো। তো তোমাদের দাদা আমার হেল্প করছে, চান করতে যাচ্ছিলো, যে দেখছি আমি বিছানার চাদর পাততে এসেছি, তাই এখন হেল্প করছে। এখন অনেক হেল্প করে, সব কাজেই মোটামুটি বলতে পারো সব কাজেই হেল্প করে, বেশি কাজ করতে দেয় না। তো ওই জন্য চলে এসছে সব ফটাফট করে। আমি বলছি তুমি যাও চান করতে, চাদরটা আমি পেতে নেবো, তাও জোর করে দাঁড়িয়ে আছে। তো যাই হোক করুক, 2-4 বছর আগেও তো এতটা হেল্প করতো না বউয়ের, এখন একটু বউয়ের হেল্প করতে ইচ্ছা আছে তো করছে। তা আমিও ঠিক আছে করছে করুক, আমি আর এ করলাম না যে কর। আর এখন করে সত্যি বলতে এখন আমাকে কাজ খুব কমই করতে দেয়, নিজেই করে। তো বেশিরভাগ যতটা পারে করে দিয়ে যায়, আবার এসে করে। তো চলো বিছানার চাদরটা পেতে দিলাম। এখন হচ্ছে বালিশ টালিশগুলো গুছিয়ে রাখতে হবে। আর অনেক কয়দিন হয়ে গেছিলো বিছানা চাদরটা উঠানো হয়নি। কবার আমার দেওরকে বলছিলাম উঠিয়ে দিয়ে উঠিয়ে দিয়ে, হ্যাঁ রোজই বলে হ্যাঁ উঠাবো, কিন্তু আর উঠাচ্ছিল না। তো যাই হোক আজকে শেষ ফিনিশিংয়ে আমি সকালে বললাম চাদরটা উঠাও, আর চাদরটা না পেতে দিলে আবার ওরকমই পড়ে থাকবে। তো চলো আরও হচ্ছে দুটো বালিশের কভার খুলে দিয়েছে। বাবার বালিশের কভারগুলো কদিন আগে ধোয়া হয়েছিলো, মানে রবিবার দিন ধুয়ে দিয়েছিলো, ওই জন্য আর খোলে নি আমি। তো ওর বালিশের কভারগুলো খুলে দিয়েছিলো, এখন হচ্ছে ওর বালিশের কভারগুলো লাগিয়ে দিই। তো এই হচ্ছে বিছানা একদম রেডি। এরপরে তোমাদের দাদা চান টান করে আসলে তারপরে খেতে যাবে। এখন সেই মতন খিদে পায় না, যেহেতু সকালে ভাতটা খাওয়া হয়। তো এরপরে চলে আসলাম সন্ধ্যাবেলা। আর আজকে হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের জন্মদিন, উনি যদিও নেই, তো এই দিনটা তাও তোমাদের দাদা পালন করে, একটা ছোট্ট কেক নিয়ে এসে একটা মিষ্টি নিয়ে এসে ওনার ফটোর সামনে দেয়, কাটে। তো এইভাবেই আমাদের New year টা কেটে যায়।